तो आज हम एक दीदी के घर पे आए खाना खाने। हम खाना वाना खाए और अचानक से ये हम लोग अभयनगर और जीबी की जाने की सड़क पे, बीच रास्ते पे ये दीदी का घर है। और अभी 12 बजे आए, हम लोग डिनर कर रहे थे ऑलमोस्ट। वहाँ पे टाइम देख सकते हो, 12:30 हो गया है। खाना खा रहे थे और खाना ख़त्म हुआ नहीं कि पता नहीं कहाँ से लोग आए और गेट वेट तोड़ के अंदर आके मेरे भाई को अटैक किया। मेरे भाई का सर फटा हुआ है और बड़ा भाई का भी सर फटा हुआ है। यहाँ पर खून वून गिर के है। हम लोग खाना भी नहीं खा पाए पूरा। और पता नहीं क्या हुआ, कुछ नहीं कर सकते। क्या अचानक क्या हुआ हमें भी पता नहीं, समझ में नहीं आ रहा है। Da kotol le? Nini abo kintu rajak jak si. Korai. Rajak jak si. Oro da? Aro ya tu bora bokhorogo rajak jak si o jaga.
আপনারা ঘরের পাশে একটা রকি মুরাসিং নামে একটা হেরাকে পিটা দিছে বা এমন মারপিট হচ্ছে। এই ঘটনাতে কি হয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের ঘর না, আমি, রকি মুরাসিং এবং মানে রকি মুরাসিংয়ের দুই তিন ভাই, আমরা সবাই ইনভাইটেড আসলাম ওই বাড়িতে। নিমন্ত্রণ রক্ষা করতে গেছি আমরা প্রায় ধরেন 9টা, 9:30টায়।
হ্যাঁ।
তো 9:30টার দিকে আমরা হ্যাঁ, রাত্রে।
রাত্রে?
তো ওনার রান্নাবান্না করতে একটুখানি লেট হয়েছে, 11টা, 11:30 বেজে গেছে গা। মহিলা মানুষ, ওনার হাজব্যান্ড ওয়াইফ মিলে সেটা আমরা খাবার দিতে আসলো। ইভেন ওনার হাজব্যান্ডও আমাদের সাথে ডিনার করতে আসলো। তো ইন that case হঠাৎ করে গেটের মধ্যে জোরে জোরে কিছু ধাক্কা, লাথি। তো আমরা বাড়ির নিচে, তার গ্রাউন্ড ফ্লোরে, আমরা ফার্স্ট ফ্লোরে ছিলাম তখন। তো গ্রাউন্ড ফ্লোরে আমি গেছিলাম। তো আমি যাওয়ার পর দেখলাম গেট খোল, গেট খোল, গেট খোল। ওইখানে তাদের সাথে পুলিশেরও অন ডিউটি দুইজন কনস্টেবল ছিল। তো আমরা তারা জিজ্ঞেস করলাম, কয়, "পুলিশের লোক আছে, খুল, গেট খুল, গেট খুল, অক্ষণ খুল।" চিৎকার চেঁচামেচি, লাথি লাথি দিল। বাইরের থেকে কতগুলি পাথর দিয়ে তারা আমারে মানে ঢিলও মারতে আসলো। তো ওই পরিস্থিতিতে আমি আর গেট খুলছি না, কারণ এই পরিস্থিতিতে মানুষের সামনে গেট রাতে 12টার সময় খোলাটা তো ঠিক না, বাড়ির মালিক না আমি। তো আমি আবার উপরে ব্যাক করে গিয়ে বাড়ির মালিকের ব্যাপারটা জানাইছি। তো ইতোমধ্যে বাড়ির মালিকের স্ত্রী গেটটা খুলে দেওয়াতে সাত আটজন লোক, ইনক্লুডিং those Two on duty police constables, তারাও পড়ে গেল। ঘরের মধ্যে তারা যারা যেখানে পাইছে বেধড়ক মারধর করছে, এই জিনিসপত্র ভাঙছে, টিভি ভাঙছে, মোবাইল চুরি করছে, দুইটা মোবাইল আছাড় দিয়ে ভাঙছে, দুইটা মোবাইল নিয়ে গেছে গা। তো এই সমস্ত ঘরের মধ্যে হইতেছে। আমি যারে বাঁচাইতে গেলাম, আমিও একটু আঘাত পাইছি। বেসিক্যালি রকি মুরাসিং আর ভিকি মুরাসিং, তারা দুইজনের উপরে খুব বড় বড় অ্যাটাক হইছে। তো একজনের মাথাতে ওই round table top যেটা থাকে গ্লাসটা, ওই গ্লাসটা তুললে তার মাথাতে মারছে। এই ঘরের দামি জিনিসপত্র, আসবাবপত্র মারছে, বাড়ির মহিলারারে মারধর করছে। তো কইরা সেরা তারা সবাই গায়েব। তারা ওই পাঞ্চ ফাইটার এগুলিও নিয়ে আইছে, তো সশস্ত্রভাবেই তারা আইছে। তো এখন প্রশ্ন হইল গিয়া, এটা কেন, কি ব্যাপার, কি না, আমরা কিছু কইতে পারি না। তো আমরা পুলিশরে ওইখানে দেখে আসে, আমরা পুলিশে জিজ্ঞেস করলাম, রাত্রেবেলা পুলিশই আমাদের জিবি হসপিটালে নিয়ে গেল। তো ওইখানে আমরা মেডিকেল ট্রিটমেন্ট করাইলাম, এরপর আর পুলিশের কোনো পাত্তা পাইছি না। তো আমরা কোনো উপায় না দেইখা আজকে এনসিসি থানাতে আইছি এবং আইনের দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি। আইন যেটাই করব, আমাদের সবার কথা চিন্তা করেই করব, এই আশা নিয়েই আমরা।
কোন জায়গা দাদা এটা ঠিক কোন
এটা কুমারী টিলা, আপনার কালীবাড়িটার একটু আগে, জায়গাটারে কুমারী টিলাই ধরা হয়।
আচ্ছা, আচ্ছা।
বাড়ির মালিকের নাম সমীরণ কর্মকার।
আপনারা কি চিহ্নিত করেছে যারা
একজনরে আমরা চিনতে পারছি, উনি পাশের বাড়ির, বাট অন্য কাউরে আমরা এখানে চিনি না। এবং অন্য কারোর সাথে আমাদের কোনো যোগাযোগও নাই। ইনফ্যাক্ট আমি আজকে না, একাধিকবার ওনাদের বাড়িতে আসা যাওয়া করছি, কিন্তু সবার সাথেই আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। কারণ আমি agartala র ছেলে, agartala ছোট্ট একটা শহর, সবার সাথেই সবাই পরিচয় আছে। ওই জায়গায় দাঁড়িয়ে পরিচিত কতগুলি লোকের এই ধরনের আক্রমণ বা এই ধরনের ব্যবহার আমরা এক্সপেক্ট করছি না। যদি কোনো ধরনের অসুবিধা থাকতো, তারা নিশ্চয়ই প্রশাসনের দ্বারস্থ হইতো বা ক্লাবের দ্বারস্থ হইতো বা এলাকার দ্বারস্থ হইতো। তো তারা নিশ্চয়ই আমাদের কিছু জানাইতো যে এই ধরনের প্রবলেম। না, এই ধরনের কোনো কিছুই জানানো হয়েছে না, কিচ্ছু না। তারা no warning, nothing. তো তারা শুধু শুধু এইভাবে কেন অ্যাটাক করবো? এটা একটা বড় প্রশ্ন। আমরা নিজেরও জানি, এই কারণে আমরা আইনের দ্বারস্থ হয়েছি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী। আমার বাড়ি মধ্য ভুবনমোহন বৈশ্যপাড়াতে। যে না বলে, কেন, কি হয়েছে, গেট খুলতাম? ওরা উগ্রতা, মানে উগ্রভাবে বিহেভ করতেছে। তো ওদের মধ্যে একজন পরিচিত ছিল, তো ওনারে আমি জিজ্ঞেস করলাম, "ভাই, কি হয়েছে? হ্যাঁ, তোমার তুমি আছো, হ্যাঁ, কি হয়েছে, কি ব্যাপার?" ও দুইটা ইটের টুকরা নিয়ে এসেছিল, জোরে জোরে ঢিল ছুটছে, একটা মিস করছে, আরেকটা আমার হাতে লাগছে। তো হাতে লাগার পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, বলে, "ভাই, কি হয়েছে?" তা আমি পড়ে গেছি। তো বাড়ির মালিকের যিনি মানে স্ত্রী, উনি দৌড়ে ততক্ষণে নিচে এসেছেন। পুলিশে দেখে উনি দরজা খুলছেন। পুলিশ আছেন এখানে দুইজন কনস্টেবল। দরজা খোলার পরে হুড়মুড় করে তারা ঢুকে গেল গা। পুলিশ দরজার গোড়ায় দরজা ভাঙতাছে, টিভি ভাঙতাছে, আমরারে মারধর করতাছে। কারণ কি, আমরা ভাত খেতে বসি। যদি মনে করতাম যে না, ঠিক আছে, ওইখানে কোনো ধরনের ড্রিঙ্ক ট্রিঙ্ক করা হইতে আসলো বা কোনো ধরনের অশ্লীল কারবার হইতে আসলো, হ্যাঁ, মায়াডি কই, মায়াডি কই, বাইর কর, হোয়াট মায়া? তা আমি বললাম, ঠিক আছে, তোমরা চেক করো কিসের মায়া। তো তারাই ঘরের মধ্যে ঢুকলো, ঘুরলো, ঘাড়লো, হেন জিনিসপত্র ভাঙচুর করলো, কিছুই পাইলো না, তারা চুপচাপ এখান থেকে বাইরে গেল। তখন শুধু পুলিশ দুজন দাঁড়িয়ে রয়েছে, "দাঁড়ান, দাঁড়ান, আমরা যতজনরে পারছি বাঁচাইছি।" Everybody is injured, but police was over there. সাথে সাথে আমরা সিটি কন্ট্রোলে ফোন করছি। সিটি কন্ট্রোলে ফোন করার 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে কতজন পুলিশ এসে ঢুকছেন। এর মধ্যে এসআই সাহেবও ছিলেন। তো ওনারা যদি এখানে থাইকেই থাকেন, তো ওরা অ্যাটাক করলো কেমনে? আর যদি দ্বিতীয় কথা হলো কি,
পুলিশের ভূমিকা দেখে মানে কি মনে হয়েছে?
এখানে পুলিশের ভূমিকা সম্পূর্ণ নিষ্ক্রিয় আসলো। They was doing nothing as far as আমার যতটুকু মনে হইল যে আমরা এত বছর পরেও স্বাধীন হয়েছি, এখনো ব্রিটিশ রুলে আছি, এইভাবে পাড়াইতাছে আমরারে, মানে, এবং police was standing, মানে বোকার মতন দাঁড়িয়ে রয়েছে। আমি আমার সব থেকে বড়
এই ঘটনাটা কি পুরোটাই প্রি প্ল্যান, আগে থেকেই কোনো উদ্দেশ্য আসলে?
দেখেন, প্রথম কথা হইল গিয়া, যিনি বাড়ির মালিক, উনি একজন টিচার, ওনার নাম সমীরণ কর্মকার। আর 2 বছর বাকি রয়েছে ওনার রিটায়ারমেন্টের। এই যে ওনার স্ত্রী 45 বছর বয়সের একজন মহিলা।
ওনাদেরকেও কি মারধর করছে?
হ্যাঁ, সমীরণ কর্মকারের ভীষণ, না, ওনার স্ত্রীরে মারধর করছে না, ওনার মেয়েরেও মারধর করছে না, বা হয়তো বা করছে কিনা, আমরা তো তখন এই সাইডে আমরা নিজের জান বাঁচাইতেছি, আমরা কেমনে দেখুন? শুধু এইটুকু দেখলাম দরজাটা। হ্যাঁ, সমীরণ কর্মকারের ভীষণ মারধর করছে, সমীরণ কর্মকারের মারধর করছে। কারণ কি? আরে ভাই, কেরে মারতাছো, কেরে মারতাছো, কি ব্যাপার, কি ব্যাপার, কো না, কো না, হ্যাঁ, কথা কই, কথা কই, বউ, বউ, দাঁড়াও, দাঁড়াও, কি হয়েছে, মারো না, মারো না, দাঁড়াও, দাঁড়াও, না। তারা জাস্ট ঢুকলো, ঝটিকা সফরে মারধর করলো, এন্ড ওদের মধ্যে একজন ওনার পাশের বাড়ি।
এর মধ্যে কি কারোর নাম জানেন?
একজনের ডাকনাম আমি কইতে পারি, বাট ওনার মানে ভালো নাম কি আমি জানি না। ওনার পাশের বাড়ি, ওই ছেলেটার নাম আমরা সানি সানি ডাকি, বাট কোনোদিনই ছোট ভাইয়ের থেকে বড় ভাই মানে উগ্রভাবে তারে কোনোদিন আমরা দেখছি না। সবসময় ওনার বাড়ি, এই যে সমীরণ কর্মকারের বাড়ি ঘর তৈরির ব্যাপারে দায়িত্ব আমিই ছিলাম, আমি নিজেই ওনার বাড়ি ঘর তৈরি, কোনোদিন আমি দেখছি না তার কোনো উগ্র মনোভাব। আজকের এই ব্যবহারটার কোনো কারণ আমরা খুঁজে পেলাম না, কেন করলো, কি ব্যাপার কি না। এটা কি এই কারণে কোনো ধরনের পলিটিক্যাল ইস্যু নাকি আমরা কিছু জানি না। কারণ পাড়ার কোনো বড়রা বা মুরব্বীরা এখানে আমরা দেখছি না, সব ছেলে ছোকরারা ওইখানে ঢুকলো, ঘরের মধ্যে তুমুল মারধর ইয়ে করলো, ভাঙচুর করলো, তুমুল।
মানে কোনো পলিটিক্যাল চক্র থাকলে মানে কাদের দিকে ইঙ্গিত, মানে কে বা কারা করছে?
অবভিয়াসলি তারা না, না, অবভিয়াসলি তারা যদি পলিটিক্যালি ব্যাক না হয়, তাহলে এমন কোনো এক করে তারা পুলিশ সাপোর্ট কি করে পায়?
পুলিশ সাপোর্ট কি করে পায়?
They are politically backed.
মানে কোন দলের দিকে ইঙ্গিত?
Obviously politically back মানে তোমার রাজ্যের মধ্যে যে সরকার আছেন, তারাই তো পলিটিক্যালি ব্যাক করবো। অপোজিশন তো পলিটিক্যালি ব্যাক করে তারা তো সাহস যোগাইতে পারতো না, না? যারা রুলিং আছে তারাই করবে। আমার পরিচয়, আমি জেপি মুরাসিং, হ্যাঁ, আমি একজন অ্যাডভোকেট। আমার আজকে এটাই ভুল যে আমি আমার বোনের বাড়িতে আমাকে রাত্রির ইনভাইট করে, আমি চেম্বারের কাজ সেরে আমি এখানে ডিনার করতে এসেছি, এটা কি আমার ভুল? এটা কোথায় আমরা কোন কোন রাজ্যে থাকে, কোন রাজ্যে থাকে, কোন সময় থাকে? আমার কথা তো, যদি কোনো প্রবলেম হয়েও থাকে, তো পুলিশকে জানানো যেত। ওরা ওদেরকে
আরেকজন যে আছে, ওনার কি নাম?
আরেকজন, আমরা এখানে, আমরা এক
আহত কতজন?
আহত আমরা, আহত আমরা, যে ঘরের মালিক, হাজবেন্ড, উনিও আহত, আমরা দুই ভাই আহত, হ্যাঁ, তাছাড়া আরো দুইজন আহত, পাঁচজন, সব পাঁচজন।
Police tongphano amo khe bo thanani under o?
Chwng aphuru to chwng exactly saimanya bo thanani under ya. Tobe khe tini oroni officer in charge bai samani bisingo bo saka a area no naikolnai hwnkha hwnkhe GB outpost. Hwnkhe GB outpost bo borokni under no kwlaio, but primarily borok naikolo, abono yagulo borok abono handle khaio, atwi hinwi sao ta.
O je gothona gotimani koita somoi rogo?
Abo gothona gotimani prai 11:30 to 12ta ni bisingo.
Horo.
Horo.
Dara, nini khao je nwng uansugwi tongmani, nini doubt rok tora tongna, o malik ni kiba na nini personal dusman rok da, obo hai khe phaiya na tamo?
Ang kaham khe uansuk naikha, aro to ani personal dusman wngnani kuno kok kwrwi, tamo bagwi hinma ba ang aro thang phai bo wngma kwrwi, borokni elakani borok bai sinimung bo kwrwi. Hwnkhe jodi personal dusmani ni kuno sombhabona jodi bo tongo hwnkha hwnkhe abo a je chwng malik chwngno je invite khainai borok bai tongnai. Tamo bagwi hinmale borok puila habwi nai swkang nokni manwi khunui se swkang tokhrobo. Amtwi hai je borokno yakarwi chwngno direct attack khaikha, amtwi haiya. Borokno bo attack khaikha. Hwnkhe borok loge loge chwngno mankha, chwngno mwkhang siniya mankha, hwnkhe chwngno teibo phan paijakha, amtwi hai kaisa situation wngkha ta.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.